কাউয়ায় ধান খাইলোরে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইলো রে, কাউয়ায় ধান খাইলো রে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইলো রে। ওরে ও পাড়াতে পাটা নাই, পুতা নাই, মরিচ বাটে গালে। ওরে ও পাড়াতে পাটা নাই, পুতা নাই, মরিচ বাটে গালে। ওরা খাইল তাড়াতাড়ি, ওরা খাইল তাড়াতাড়ি, আমরা মরি জালে। কাউয়ায় ধান খাইল রে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইল রে। বন্ধুর বাড়ির পিছে ফেম কচুর পাতা, বন্ধুর বাড়ির পিছে ফেম কচুর পাতা। বেল গাছে তাল ধরে, বেল গাছে তাল ধরে, ডালিমি গাছে আতায়। কাউয়ায় ধান খাইল রে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইল রে। গাছের মাথায় মধুর চাক, শিয়ালে বসে খায়। গাছের মাথায় মধুর চাক, শিয়ালে বসে খায়। আমার মাথায় কাঁঠাল ভাঙা, আমার মাথায় কাঁঠাল ভাঙা, অন্য লোকে খায়। কাউয়ায় ধান খাইল রে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইল রে, কাউয়ায় ধান খাইল রে, খেদানির মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ায় ধান খাইল রে।